পৃথিবীর সবচেয়ে ভয়ংকর জায়গা, যেখানে কেউ গেলে আর ফিরে আসে না। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে আজও মানুষ যাওয়ার সাহস করে না, যেখানে ঢোকার পর কেউ আর ফিরে আসেনি। আজ আমরা জানব তেমনই এক রহস্যময় জায়গার গল্প, যার নাম শুনলে অনেকের শরীর কেঁপে ওঠে। জায়গাটার নাম ডেভিলস ক্যাটল, মিনেসোটা, আমেরিকায় অবস্থিত একটি ঝর্ণা। এই ঝর্ণা আলাদা শুধু পানি দিয়ে না, এর ভিতরে আছে এক রহস্য, যেটা আজ পর্যন্ত বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারেনি। ঝর্ণা থেকে পানি পড়ে গিয়ে দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা অংশ নদীতে পড়ে আর অন্য অংশ এক বিশাল গর্তে গিয়ে ঢুকে যায়, আর সেখান থেকে পানি চিরতরে অদৃশ্য হয়ে যায়। শত শত বছর ধরে মানুষ চেষ্টা করেছে জানতে এই পানি কোথায় যায়। বিভিন্ন সাদা রঙের রঙিন পানির বোতল, বল, এমনকি জিপিএস ডিভাইসও ফেলা হয়েছে সেই গর্তে, কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো কিছুরই আর কোনো খোঁজ পাওয়া যায়নি। না বের হয় নদীতে, না কোনো গুহায়, না মাটির নিচে। স্থানীয় লোকজনদের মতে এই গর্ত নাকি শয়তানের মুখ, যেখানে যা যায় আর ফেরে না। অনেকে বিশ্বাস করে এই গর্তের নিচে নাকি আছে অন্য এক জগৎ। আজকের বিজ্ঞান প্রযুক্তির যুগেও এর ব্যাখ্যা কেউ দিতে পারেনি। তাহলে কি সত্য আছে এমন এক অদৃশ্য রহস্য? আপনি কি এই গর্তে নামার সাহস রাখেন? কমেন্টে জানান আপনি কি মনে করেন এই পানির শেষ গন্তব্য কোথায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন এক রহস্যময় গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।